শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনোই ঘৃণা করা যায় না। যখন আঁধারে পথ হারিয়েছি, তুমি ছিলে হাতটা ধরে। যখন ছিলে না কেউ আমার পাশে, তুমি আমায় করেছিলে আপন। তবু তুমি নেই, তবু তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছো বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম, যতটা ভালোবাসলে তোমায় মনে পড়লে কাঁদা যায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করতে নেই, কেননা মেজাজ হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে, তবে আপনার বলা খারাপ ভাষাটা কারো মনে দাগ কেটে রবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি, এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে।